আল্লাহ নবীজির নাম
দিল থাকি করো দান,
আল্লাহ নবীজির নাম,
মন থাকি করো দান,
আল্লাহ নবীজির নাম,
এক হাজার টাকা করো দান,
আল্লাহ নবীজির নাম,
দুই হাজার টাকা করো দান,
আল্লাহ নবীজির নাম,
তিন হাজার টাকা করো দান,
আল্লাহ নবীজির নাম।
দশ হাজার টাকা করো দান। এই বরাবর চাপেন, সামনে ডাইনে বামে যারা আছেন তা দিয়ে আসেন, এই আসেন তা দিয়ে আসেন।
হ্যাঁ তাড়াতাড়ি আসেন, এখানে সারাদিন বসে থাকলে চলবে না, আমার অন্য কাজ আছে।
এই যে আপনাদের দশ দশ বিশ টাকা নেন।
এই এই এদিকে আয়। এই কিসের দশ টাকা দিলি? কারো বাপের টাকা দিয়ে ব্যবসা করে বসছি। এই তুই কিসের জন্য দশ টাকা দিলি? এক হাজার টাকা এই মুহূর্তে বের কর।
তোদের জন্য যদি আমাদের কারো ব্যবসার কোনো ক্ষতি হয়, একটারও পাবেন ললি থাকবে না, সব ভাঙে দেবো।
ভাই আমার ভুল হয়েছে, ওই দশটা নিলে নেন, নাহলে আমাকে দেন, আমার টাকা নিয়ে আমি চলে যাই।
এই এই ফকির কোত্থেকে এসছে রে? যা এখান থেকে যা। এই এইভাবে ছাই দিলে চলবে না, খাতায় লেগে রাখ, হালকাতা করা লাগবে। বস। এই তাড়াতাড়ি আসেন আসেন। এই ডাইনে বামে যারা আছেন তাড়াতাড়ি আসেন, বরাবর আসেন আসেন। এই তাড়াতাড়ি আসেন, আমাদের পাওনাটা আমাদের বোঝাই দিয়ে যান, তাড়াতাড়ি আসেন। এই আসেন আসেন
আসেন আসেন।
এই যে বিশ টাকার নোট, দশ টাকা নিয়ে দশ টাকা ফেরত দেন।
এই কি বলে রে? কিসের রে বিশ টাকা নিয়ে দশ টাকা ফেরত দেয়? আমরা কি এক হাজার টাকার কম নেই? এক হাজার টাকার নোট দিলেও তো দশ টাকা ফেরত দেয় না, বিশ টাকা দিয়ে ফেরত চাস?
আর তুই বিশ টাকা দিয়ে ফেরত চাইস? সারাদিন ব্যবসা করে দুই কেজি গরুর মাংসের টাকা না, সে ব্যবসা না করলাম।
পাঁচতলা বিল্ডিং এর ফাউন্ডেশন দিছি, যদি এইভাবে টাকা দেয় বিল্ডিং দিতে তো বিয়াল্লিশ বছর লাগবে।
গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারি না টাকার জন্য, দেন আমার টাকা দেন।
এই এই খয়রাতিগুলো কোথা থেকে আসে রে? টাকা লেগে রাখ, এইভাবে ব্যবসা লস খাওয়া যাবে না। পঞ্চাশ বস্তা সিমেন্ট, বিশ টলি বালা আর রড ইট যা যা লাগে সবকিছু পাঠিয়ে দে, আমি ব্যবসা শেষ করে যাইতেছি।
এই দশ টাকা নিয়ে নব্বই টাকা ফেরত দাও। এই দশ টাকা নিয়ে নব্বই টাকা ফেরত দাও। এই দশ টাকা নিয়ে নব্বই টাকা ফেরত দাও।
পঞ্চাশ গাড়ি টাইস, এক হাজার বছর সিমেন্ট ধরে তাড়াতাড়ি আয়।
আই মিয়া, এত কুত্তের মতো চিল্লাইতেছেন কে? আমার তো আরো কাস্টমার আছে নাকি?
ভাই কয় টাকা দিবেন দেন তো?
কুত্তে পাড়ার কাস্টমার
হাই শালা, মানে পাঁচ হাজার টাকা দিয়ে দশ টাকা ফেরত দেয়নি আর তুই।
কি কয় রে?
ফকির হ্যাঁ আমার গায়ে হাত।
হায় সুবাহান আল্লাহ, সদস্যর গায়ে হাত। খারাপ তোরে দেখাচ্ছি মজা। হ্যালো সভাপতি সাহেব।
কবির,
জি উস্তাদ।
ব্যবসাটা অনেক পুরনো, ব্যবসায় টাকা পয়সা লাগে না। মনে করো কালকেও দশ লক্ষ টাকা ব্যাংকে রেখে আসছি।
খা না, খা খা আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে।
হ্যালো, কি সদস্যর গায়ে হাত?
সদস্যর গায়ে হাত দিছে। হ্যাঁ সভাপতি সাহেব, সদস্যর গায়ে হাত দিছে।
এত বড় সাহস, শালারে বান্দা হালা, আমি এখনই আসতেছি।
আসেন দেই সভাপতি সাহেব।
কি হয়েছে এখানে?
আমার কোনো দোষ নাই, আশেপাশে অনেক লোকজন যে তাদেরকে জিজ্ঞেস করেন।
ওদের কাছে কি শুনবো? ওরা কি ঠিক মতো ভিক্ষা দেয় রে? ওরা কি আমাদের ভালো চায়?
আগে কি ফকিরগিরি করছিলে?
দেখ দেখ কি বলে। দাদাই ছিল বোমরা ফকির, বাপে ছিল উমরা ফকির, আর আমি এই মহল্লার তিনশো পঁয়ষট্টি সদস্যর বল্টু ফকির। তোরা দাঁড়াইছিস কি গেছে লোক?
শালা আমাদের উপর বাটপারি, এই সামনে।
ফকিরের কিছু হলে ফকিরের কিছু হলে এক হাজার টাকা নিচে দিলে।